ঠিক আমাকে খুঁজতে খুঁজতে উনি আসবেন, কিন্তু তোমার তো মালিক নেই, তোমাকে নাহলে কে খুঁজতে আসবে? তুমি নিজে বনে রাজা হতে পারো, কিন্তু তোমার মালিক নেই যে তোমাকে কেউ উদ্ধার করবে। সেরকমই এই গল্প থেকে আমরা বুঝতে পারি যে আমাদের একজন মালিক থাকা খুব জরুরি, একজন গুরু। তার মাধ্যমেই আমরা নিজেদেরকে সমস্যা থেকে বের করতে পারি। এরকমই আমাদের গুরুর সাথে লেগে থাকার জন্য একটা কানেকশন জরুরি, আর এই কানেকশনটাই হচ্ছে এই নীতিগুলো: যজন, যাজন, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী এবং সদাচার। প্রথমত আমি তিনটি মূল নীতির ব্যাপারে বলতে চাই: যজন, যাজন, ইষ্টভৃতি। যজন, যাজন, ইষ্টভৃতি করলে কাটে মহাবিধি। প্রথমেই বলতে চাই যে যজন মানে কি? যজন মানে হচ্ছে জানা, মানে ঠাকুরের সম্বন্ধে কি যতটুকু জ্ঞান অর্জন করেছো সেটাই জানা। তুমি বই পড়ে বা যেখান থেকে পারো আলোচনা, সৎসঙ্গ এসব অ্যাটেন্ড করে তুমি যে ঠাকুরের ব্যাপারে যতটুকু জ্ঞান অর্জন করেছো সেটাই। আর তারপরে যাজন। এই যাজন হচ্ছে তুমি যজনের মাধ্যমে যা কিছু জ্ঞান অর্জন করেছো সেটা দিয়ে অন্যদেরকে তাদেরকে ওই ঠাকুরের কাছে নিয়ে আসা। যাজন হচ্ছে তাদের ঠাকুরের আদর্শের ব্যাপারে যজনের মাধ্যমে আমরা যেই জ্ঞানটা অর্জন করে থাকি সেটা বলতে পারি। তাদের সঙ্গে ঠাকুরের কথা বলে, গান শুনিয়ে বা তাদের ঠাকুরের বইগুলির খোঁজ দিয়ে, যাতে তারা নিজেরাই ঠাকুরের ব্যাপারে জানতে পারে বা ঠাকুরের ভাবাদর্শগুলি আমরা নিজেরাই যাতে অনুসরণ করে বা আচরণ করে মাধ্যমে তাদেরকে যাজন করতে পারি। তারপরে হচ্ছে ইষ্টভৃতি। ইষ্টভৃতি হচ্ছে একটা, মানে আপনারা নিশ্চয়ই দেখেছেন ঘুড়ি, ঘুড়ি ওড়াতে। এই ঘুড়িটায় আমরা আকাশে যখন ওড়াই তখন ঘুড়িটার যে ধাগাটা আছে সেটা আমরা আকাশে যত উঁচুতে উঠতে পারি সেটা ততটাই, কিন্তু যখনই ওটা বেশি উঁচুতে উঠতে থাকে আমরা তখনই ওই লাটাইটা ধরে আমরা ঘুড়িটাকে নিজের অনুসরণে আনি। কিন্তু তারপর সেই রকমই এই লাটাইটা হচ্ছে আমাদের ঠাকুর আর আমরা হচ্ছে ঘুড়িটা, আর যে মাঝখানে যে সুতোটা আছে সেটাই হচ্ছে এই পঞ্চনীতি, যেটা বলি যজন, যাজন, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী এবং সদাচার। এই মাধ্যমেই আমরা ঠাকুরের সাথে জড়িত আছি। আর ঠাকুর জানেন যে আমাদের জন্য কি ভালো বা না, সেটা সেরকমই আমরা যখনই সমস্যায় পড়বো ঠাকুর নিশ্চয়ই আমাদেরকে ওই সমস্যা থেকে বের করে আনবেন।
এরকমই আমাদের এখন একজন বসে আছেন দেওঘরে। এই আমাদের ঠাকুর পরিবারে আচার্য পরম্পরা চলে আসছে, যেখানে আমাদের বর্তমান আচার্যদেব দেওঘরে আমাদের জন্য বসে আছেন, আমাদের সাহায্য করার জন্য আর পথ দেখানোর জন্য। আমাদের যে কোনো সমস্যা নিয়ে আমরা তার কাছে নিবেদন করতে পারি, আর তিনি আমাদের কথা শুনে আমাদের পথ দর্শন দেওয়ার জন্য উপস্থিত আছেন। আমাদের যে এই নতুন ইয়াং জেনারেশন, যার একটি অংশ আমি, তাদের কথা শোনার জন্য অবিনদাও আছেন। তার সঙ্গ করে আমরা তাদের কাছে নিজেদের দুঃখ সমস্যাগুলির ব্যাপারে বলি, আর তার কাছে আমরা সমস্যাগুলির উপায় দেখানোর জন্য তিনি সর্বদা আমাদের জন্য উপস্থিত আছেন। আমি নিজে তার সঙ্গ করেছি, আর সঙ্গ করে আমি ঠাকুরের সম্বন্ধে আরও অনেক কিছু জানতে পেরেছি। আমি একটা ছড়া বলে এই আমার কথাটা শেষ করতে চাই। ভাবছো বলে চলবে কিসে, ভাববার তুই কে? ভাববার যিনি ভাবছেন তিনি, তুই ভাব তাকে। মানে আমাদেরকে নিজেদের জন্য ভাবার কোনো দরকার নেই, আমরা নিজেদের জন্য ভাববার কে? তিনি যে বসে আছেন ঠাকুর, তিনি আমাদের জন্য ভাবছেন। আমরা নিজেদের জন্য ভাবার আমাদের কোনো দরকার নেই। আমরা ঠাকুরকে নিয়ে চললেই ঠাকুর নিশ্চয়ই আমাদের জন্য সবসময় ভালোটাই ভেবে রেখেছেন। এটা বলেই আমি আমার কথা শেষ করতে চাই। জয় গুরু।